Welcome to my channel. আজকের ভিডিওতে যারা 2025 সালে মাধ্যমিক পরীক্ষা দেবে, তো তাদের জন্য একটা অঙ্ক খুব খুব ইম্পর্ট্যান্ট। এটা কিন্তু খুব আসার চান্স। এই অঙ্কটা কিন্তু তোমাদের টেক্সট বইতে নেই গো, টেক্সট বইয়ের বাইরে থেকে কিন্তু একবারে তোমাদের সিলেবাসের অঙ্ক। তো এই ধরনের অঙ্ক কিন্তু মাধ্যমিকে আসবে, দেখবে হুবহু বই থেকে তুলে দেয় নাই, এরকম অঙ্ক প্রতি বছরই আসে, আর সেই নিয়ে অনেক সমস্যা দেখা যায় পরে। তো এই অঙ্কটা কিন্তু টেক্সট বইয়ের বাইরে এবং এটা আসার প্রচুর প্রচুর চান্স। দেখো অঙ্কটা ভালো করে দেখো। বলেছে একটা সমবায় সমিতিতে বার্ষিক সাধারণ সভায় যতজন সদস্য উপস্থিত ছিল, সভা শেষে প্রত্যেকের কাছ থেকে প্রত্যেকে অটোগ্রাফ সংগ্রহ করে, প্রত্যেকের কাছ থেকে প্রত্যেকে অটোগ্রাফ সংগ্রহ করে। এতে মোট 6480টি অটোগ্রাফ সংগৃহীত হলো। কতজন সদস্য ওই সভায় এসেছিল? মানে ব্যাপারটা কি, একটা সমবায় সমিতিতে একটা সভা ছিল, সেই সভায় তো কিছু সদস্য যারা এসেছিল, প্রত্যেকে এসেছিল, যারা এসেছিল প্রত্যেকে এসেছিল বলা ভুল, কিছু সদস্য এসেছিল। এবার এই সদস্যরা সভা শেষে প্রত্যেকের কাছ থেকে প্রত্যেকে, মানে প্রত্যেকটা সদস্য প্রত্যেকের কাছ থেকে অটোগ্রাফ সংগ্রহ করে। এতে মোট 6480টা অটোগ্রাফ সংগৃহীত হয়েছে। তাহলে কতজন সদস্য ওই সভায় উপস্থিত ছিল? তাহলে আমি এখানে ধরে নিই যে এক্স জন উপস্থিত ছিল। তাহলে মনে করি উপস্থিত সদস্য সংখ্যা সমান এক্স জন। এরপরে বাকি অঙ্কটা আমি করে দিচ্ছি, একবারে সম্পূর্ণ বুঝিয়েই করে দেবো। তো তোমরা একটু নিজেরা চেষ্টা করো প্রথমে, আমি কয়েক সেকেন্ড পর আসছি, কারণ তোমরা যদি পারো তাহলে খুবই ভালো কথা, আর না যারা পারবে না তাদের জন্য আমি করে দিচ্ছি। তো এবার একটুখানি নিজেরা চেষ্টা করো, দিয়ে প্রয়োজন হলে আমাকে কমেন্টে উত্তর দিয়ে দেবে, না হলে আমি এটা করে দিচ্ছি। এবার দেখো, যারা পেরেছো খুব ভালো কথা, আর যারা পারোনি তাদের জন্য আমি বলে দিচ্ছি। তাহলে উপস্থিত সদস্য সংখ্যা ধরেছি এক্স জন। তাহলে প্রত্যেকে অটোগ্রাফ সংগ্রহ করেছে কটা? এক্স মাইনাস ওয়ানটা। এই জায়গাটা হয়তো তোমাদের বুঝতে অসুবিধা হবে কেন এক্স মাইনাস ওয়ানটা। ধরো পাঁচজন সদস্য এসেছিল, আমি এখানে পাশে দেখাচ্ছি, ধরো পাঁচজন সদস্য এসেছিল, ধরো A B C D E। এবার এ তো অটোগ্রাফ সংগ্রহ করবে, তাহলে এ কজনের কাছ থেকে অটোগ্রাফ সংগ্রহ করবে? এর কাছ থেকে, এর কাছ থেকে, এর কাছ থেকে, এর কাছ থেকে। নিজের অটোগ্রাফ তো নিজে নেবে না, তাহলে এ কটা অটোগ্রাফ সংগ্রহ করলো? চারটে। একইভাবে বি দেখো নিজেরটা নেবে না, তাহলে এও একটা দুটো তিনটে চারটে। ওই একইভাবে সি নিজেরটা বাদ দিয়ে বাকি চারটে সংগ্রহ করবে, ডিও চারটে করবে, ইও চারটে করবে। তাহলে পাঁচজনা যদি চারটে করে করে তাহলে টোটাল 20টা হবে। তার মানে ব্যাপারটা কি, যতজন সদস্য ছিল পাঁচজন, এক একজনা প্রত্যেকে অটোগ্রাফ সংগ্রহ করছে কটা করে? চারটে করে। তাহলে চারটে করে সংগ্রহ করছে পাঁচজনা সদস্য, প্রত্যেকে যে অটোগ্রাফ সংগ্রহ করছে একটা করে কম হবে, কারণ নিজের অটোগ্রাফটা নেবে না। তাহলে মোট অটোগ্রাফের সংখ্যা হবে 5 × 4, তার মানে 20টা। তার মানে একটা অটোগ্রাফ করে প্রত্যেকটা যতজন সদস্য তার থেকে একটা অটোগ্রাফ সংগৃহীত হবে কম। এই পাঁচজনের প্রত্যেকে চারটে করে হবে। তাহলে এখানে এক্স জন ধরেছি, তাহলে প্রত্যেকে অটোগ্রাফ সংগ্রহ করেছে কটা করে, তার থেকে একটা করে কম, কারণ নিজের অটোগ্রাফটা নেবে না, পারবে না, নেওয়ার দরকারও নেই। তাহলে মোট অটোগ্রাফের সংখ্যা কত হবে? এটাকে এটা দিয়ে গুণ, যেমন 5কে 4 দিয়ে গুণ হলো। তাহলে শর্তানুসারে এই যে অটোগ্রাফ সংগ্রহ করেছে প্রত্যেকে আর এতজন সদস্য, তাহলে মোট অটোগ্রাফের সংখ্যা হবে এটাকে এটা দিয়ে গুণ, তাহলে x into x minus one সমান কত? আমাকে বলে দিয়েছিল 6480। এরপরে এটা গুণ করে নিই, তাহলে এক্স স্কোয়ার মাইনাস এক্স, এটা যদি এদিকে নিয়ে আসি তাহলে 6480 সমান ডান দিকে কিছু থাকলো না মানে 0। এবার এটা মিডিল টার্ম করবো। মিডিল টার্ম আশা করি তোমরা পারবে, যারা পারবে না তাদের উদ্দেশ্যে বলি এই সংখ্যাটাকে মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করে নেবে। হ্যাঁ দেখো, আমি যদি এখানে 4 দিয়ে দিই তাহলে 4 1 4 2 24 4 6 24, 4 2 8 0। আবার যদি 4 দিয়ে দিই 4 4 16, আর এখানে 0 হলো 2 আছে, দিয়ে 20 4 5 20। এবার তাহলে দেখো 5 দিয়ে দিলাম, 5 8 40, 5 1 5। এবার ধরো 3 দিয়ে দিলাম 27, 3 দিয়ে দিলাম 9, 3 দিয়ে দিলাম 3। তাহলে দেখো এখানে যদি আমি এই কোটাকে একটা গ্রুপে নিই, 4 4 16 5 80 একটা গ্রুপে, আর এখানে 3 3 9, 9 3 27 3 81, 3 3 9, 9 3 27, 27 3 81 একটা গ্রুপে। তাহলে দেখো 81 থেকে 80 বিয়োগ করলে এখানে 1 হয়ে যাচ্ছে। তাহলে পরে এক্স স্কোয়ার মাইনাস 81 এক্স প্লাস 80 এক্স, কারণ এটা মাইনাস চিহ্নটা প্লাস চিহ্ন দিলে তবেই বিয়োগ হবে, দিয়ে এক হবে, মাইনাস 1 এক্স মাইনাস 6480 সমান 0। এবার এই দুটো পদের মধ্যে এক্স কমন নিলাম, তাহলে থাকলো কত এক্স মাইনাস 81। এই দুটো পদের মধ্যে 80 কমন নিলাম, তাহলে থাকলো কত এক্স মাইনাস, দেখো শূন্যটা ভাগ করলে চলে গেল, তাহলে 8 8 64, 8 1 8 81 সমান 0। তাহলে এক্স মাইনাস 81, এখানে এক্স মাইনাস 81 একটা কমন নিয়ে নিলাম, আর এখানে থাকলো এক্স প্লাস 80 সমান 0। এবার দুটো রাশির গুণফল যদি শূন্য হয়, একবার এটা 0 একবার এটা 0, তাহলে হয় এক্স মাইনাস 81 সমান 0, তাহলে এক্স সমান 81, আর অথবা এক্স প্লাস 80 সমান 0, তাহলে এক্স সমান মাইনাস 80। এই মাইনাস মানটা তো ঋণাত্মক মান, ঋণাত্মক দিয়ে তার সদস্য সংখ্যা হয় না, তাহলে এখানে লিখবে যে মানটি ঋণাত্মক বলে অগ্রাহ্য, তাহলে এইটা হচ্ছে সদস্য সংখ্যা। অতএব উপস্থিত সদস্য সংখ্যা কতজন? 81 জন। এবারে এইটা পর্যন্ত করে নিয়ে তোমরা শ্রীধরার্যের সূত্র প্রয়োগ করে করতে পারো, তাহলে ওখানেও অ্যান্সার আসবে দেখবে 81 জন। তাহলে আশা করি বুঝতে পেরেছ। তো যদি কারো কোনো অসুবিধা থেকে থাকে আমাকে হোয়াটসঅ্যাপে বা কমেন্টে জানাতে পারো, আর কারো কোনো অঙ্ক যদি অসুবিধা থাকে মাধ্যমিকের জন্য তাহলে আমাকে হোয়াটসঅ্যাপে পাঠাতে পারো, আমি করে দেওয়ার যথাসাধ্য চেষ্টা করব। যদি ভিডিও ভালো লেগে থাকে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো।